আমাদের হালদা নদীতে চার প্রকার মিশ্রিত পোনা, রুই, কাতলা, মৃগেল, কালীবাউস। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকজনে হালদার পোনা বলে অন্যান্য পোনা বিক্রি করে ফেলে। এখানের মধ্যে হালদাতে সবসময় কাতালের সংখ্যাটা বেশি থাকবে, তারপর মৃগেলের সংখ্যাটা থাকবে, তারপর রুইয়ের সংখ্যা, কালীবাউস থাকবে এক থেকে দুই পার্সেন্ট। আপনারা কনফিউজড হবেন না, আপনারা এসে এখানের মধ্যে ভাই রুই বেশি এবং কালীবাউস বেশি, যদি আপনাকে কেউ এই টাইপের কেউ দেয়, আপনি মনে করবেন এটা হালদার শতভাগ হালদার পোনাটা না। কারণ হালদার কতগুলি বৈশিষ্ট্য আছে, আপনি বৈশিষ্ট্য অনুযায়ী সবগুলি বিবেচনা করে খোঁজখবর নিয়ে আপনি সঠিক পোনাটা নেবেন। আসলে শতভাগ হালদার পোনাটা বোঝানোর জন্য কতগুলি আলামত আছে। আলামতের মধ্যে একটা হচ্ছে আপনার নদীর পোনা, হালদার পোনা একটু চকচকা টাইপের থাকবে, এটা কালিচে টাইপের থাকবে না। আপনি প্রোডাকশনটা কালিচে টাইপের থাকবে, এটা হচ্ছে একদম চকচকা টাইপের, আপনি দেখলেই মানে ওই পোনাটার প্রতি আকর্ষণ হবেন। এটা হচ্ছে হালদার বৈশিষ্ট্য। আমাদের থেকে যারা আসলে পোনা নিতে চান অথবা পোনা নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই হালদার পোনাটা নেওয়ার জন্য আমাদেরকে অগ্রিম কল করবেন, কারণ আপনারা এগুলি আগেই বলতে হবে, না হলে জেলে দিয়ে পোনাটা আসলে ধরতে হয়, সেই জন্য অগ্রিম আগের দিন জানাবেন। আমরা আসলে হোম ডেলিভারি দিই না, হালদার পোনাটা অনেক দামি পোনা, অনেকেই আমাদেরকে নক করেন, ভাই আমাদেরকে হোম ডেলিভারিটা দেন, কিছু পোনা গাড়িতে তুলে দেন। আসলে আমরা দিই না একটা কারণেই, আপনি এটা দেখে শুনে নিয়ে যাবেন, আমার পুকুর ভরা মাছ আপনার যেরকম লাগে দেখে শুনে নিয়ে যেতে পারতেছেন। আরেকটা হচ্ছে আমি একটা গাড়িতে তুলে দিলাম, আপনারা ভালোভাবে পোনাটা নিতে পারবেন না, সেই জন্য আমরা সবাই নিজে এসে আমার প্রজেক্ট দেখবেন, সবগুলি বিবেচনা করে সবগুলি ঘুরে সব জেনে শুনে হালদার পার ঘুরে গিয়ে তারপর পোনা নিয়ে যাবেন। আমি বলবো যারা নতুন মৎস্যচাষী, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য আসলে প্রথমে পুকুরের দিক দিয়ে নজর দিবেন, পুকুর প্রস্তুতিটা ভালোভাবে করবেন। আপনি শুধু মাছ চাষ করলে হবে না, পুকুর প্রস্তুতিটা হচ্ছে এক নম্বরের মধ্যে। আপনি আপনি যদি পুকুর প্রস্তুতিটা ভালোভাবে করতে পারেন তাহলে আপনার পোনা ওইখানের মধ্যে খুব দ্রুত বাড়বে। কারণ আপনার পুকুর প্রস্তুতি যদি ভালো না হয়, ব্যাঙ সাপ বিভিন্ন কিছু থাকবে এবং পুকুরে আপনি নার্সিং ভালোভাবে করেন নাই, পুকুরের প্রস্তুতিটা ভালোভাবে নেন নাই, আপনার পোনাও শতভাগ টিকবে না এবং মাছও বড় হবে না। সঠিক পোনার পাশাপাশি আপনারা অবশ্যই পুকুর প্রস্তুতিটা ভালোভাবে করবেন। আমাদের হ্যাচারিতে আসার একদম সহজ উপায় আমাদের লোকেশনও দেওয়া আছে আমাদের পেজের মধ্যে। পাশাপাশি আমাদের যে ঠিকানাটা আসলে এখানে দিয়ে দিই, চট্টগ্রাম হাটহাজারী হালদা নদীর পার গড়দুয়ারা। আপনি সোজা এখানে চলে আসবেন, আমাদের লোকেশনে দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় আপনারা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসতে পারবেন শতভাগ নির্ভেজাল হালদার পোনাটার জন্য। ধন্যবাদ সবাইকে ভালোবেসে আসলে আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের হালদার পোনা বিক্রয় কেন্দ্রে চলে আসবেন, আমাদের পোনাটা ভিজিট করবেন, দেখে শুনে আমাদের পোনাটা নিয়ে যাবেন। সবাইকে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।